প্রপারলি বুকস ডিস্ট্রিবিউশন করার আমাদের চাহিদা মাফিক। আর একটি কথা আসলে ধ্রুবতারার মতো সত্য, যে আমরা যদি কোথাও কোথাও যদি আমরা অপচয় করি, যার পঞ্চাশ সেট লাগবে সে যদি একশো সেট নেন, তাহলে কোথাও না কোথাও গিয়ে তো ঘাটতিটা হবে, তাই না? তো এটা বুঝে আমরা আমাদের সরকারি সম্পদের অপচয় রোধ করার জন্য, আমাদের নিজেদের মানে নিজেদের বিবেককে পরিষ্কার রাখার জন্য হোক, মানে সবকিছু সঠিকভাবে করার জন্য আমরা আমাদের প্রপার বইয়ের চাহিদাটা দিব। এবং এটা আসলে অলরেডি দেওয়া হয়ে গিয়েছে। আমরা আজকে কালেক্ট করতে বলেছি আপনাদেরকে ছাত্র হাজিরা প্লাস হচ্ছে আপনার অনলাইন বুক ডিমান্ড, এই দুটো আমরা আমি বলবো যে আজকে যে পাঁচটি ওয়ার্ড এখানে আছেন, অর্থাৎ তেতাল্লিশ এবং পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, এই পাঁচটি ওয়ার্ড থেকে একজন করে প্রতিনিধি আপনারা এই হাজিরা এবং হচ্ছে অনলাইন বুক ডিমান্ড এটা উঠালে, এখনই যদি উঠিয়ে ফেলেন একটু পরে স্যারের কথার পরে উঠিয়ে ফেললে আমাদের কাজটা সহজ হবে। এবং আমি আবারও বলছি, আইসিটি ছাড়া আসলে আমরা কিন্তু এগোতে পারবো না। তো আইসিটির আমাদের প্রত্যেকটি প্রতিষ্ঠানে আইসিটির একজন এক্সপার্ট আছেন, ওনার সহযোগিতায় আমরা আইসিটি গ্রুপটি সুন্দরভাবে মেনটেন করবো এবং নিজেদের স্কুলের গ্রুপ থেকে সরাসরি আমাদের অফিসিয়াল যে গ্রুপ আছে ওখানে আমরা যোগাযোগ করব। এবং একটা দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের আসলে সারা বছর প্রতিটি মাসের আমাদের কর্ম পরিকল্পনা থাকে, তো দেখা যায় যে আপনারা যদি প্রপার টাইমে আমাদের সাথে যোগাযোগটা মেনটেন না করেন, তাহলে পরবর্তী মানে সময়টা সরে গেলে আসলে বইয়ের চাহিদা বলেন বা এপিএসসি বলেন, তার ডিটেলস বলবে আমাদেরকে, বা অন্যান্য মৌলিক তথ্য আছে আমাদের পূরণ করার বিষয় আছে। তো এই জিনিসগুলো আসলে যদি সময় মতো আমরা না করি তাহলে সময় চলে গেলে কিন্তু আর আর এই জিনিসগুলো আপডেট করা যায় না। সো স্যারকে ধন্যবাদ জানাবো এরকম একটা সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য, যে বছরের শুরুতেই যদি আপনাদের আমাদের সাথে আপনাদের যে সমস্ত কার্যক্রম আছে এই জিনিসগুলো যদি সুন্দর করে আপনারা মেনটেন করেন, তাহলে আমরা বই বিতরণ সহ আমাদের এপিএসসি আছে, জরিপ আছে, যা কিছু আছে আমরা সব সঠিকভাবে মেনটেন করতে পারবো এবং সরকারি আর কেজি স্কুলের যে গ্যাপটা আছে এটা আমরা পূরণ করতে পারবো। তো আমাদের আহ যাত্রাটি সুন্দর হবে। স্যার বলেছেন, ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা যারা গুলশান থানা শিক্ষা অফিসে যারা কর্মকর্তা আছি তিনজনই হচ্ছে নতুন। আমি সরি আমি সরাসরি কথাতে চলে গিয়েছি। আমি উম্মে হাবিবা, সহকারী থানা শিক্ষা অফিসার হিসেবে গুলশানে যোগদান করেছি চার ডিসেম্বর, অর্থাৎ এই মাসেই যোগদান করেছি। আমার পূর্ববর্তী কর্মস্থান ছিল গাজীপুরের কালীগঞ্জ উপজেলা, যেটা এখান থেকে অনেকেই চিনেন, খুব কাছাকাছি এই রোডে আমি যাতায়াত করতাম। সো এখানের স্কুলগুলোতে আসলে আসা বা দেখা আমাদের পক্ষে সহজ হবে। আশা করবো যে আপনাদের সর্বাত্মক সহযোগিতা আমরা পাবো এবং আমাদের যে ধরনের সহযোগিতা লাগে, মানে আপনাদের আর আমাদের মধ্যে যে একটা কোঅপারেশন, এটা যেন সুন্দর হয়। তো আমি স্যারকে এবং কেজি স্কুলের অ্যাসোসিয়েশনের যারা নেতৃবৃন্দ আছেন এবং আজকে যারা এখানে উপস্থিত আছেন এবং আমাদের সরকারি স্কুল রিলেটেড যারা শিক্ষক আছেন, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে একটা কঠিন প্রস্তুতি যদি আমরা নেই তাহলে আমাদের যুদ্ধটা সহজ হবে। আশা করি আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আসলে বই বিতরণ একটি বিরাট কর্মযজ্ঞ এবং এটা আসলে একটা যুদ্ধের সামিল। প্রত্যেককে তার ডিমান্ড অনুযায়ী মানে বই ডিস্ট্রিবিউশন করা, এবং এটা আসলে একটা আমরা অন্যান্য উপজেলায় এটা তিন দিন, চার দিন, পাঁচ দিনের মধ্যে আমরা ক্লোজ করে দিয়েছি, কিন্তু আমি এখানে যতদূর জেনেছি আগের কেপিও মহোদয় বা টিও স্যারদের কাছ থেকে যেটা আমরা জেনেছি যে এটা পনেরো দিনও লাগতে পারে। তো এটা একটা কঠিন যুদ্ধ আমি বলবো। তো আমরা যুদ্ধটাকে সহজ করতে চাচ্ছি এবং ওভারঅল সমস্ত কার্যক্রম যেহেতু আমরা একই, আমাদের লক্ষ্য একটা প্রাথমিক যে শিক্ষা আছে এটাকে মানসম্মত করা। তো আমাদের আসলে মেইন লক্ষ্য যেহেতু এক, আমরা একই সাথে কাজ করছি এবং আমরা একটা পরিবার, গুলশান থানা শিক্ষা পরিবার আমরা। তো আশা করি আমাদের এই যাত্রা সহজ এবং সুন্দর হবে। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং স্যারকে এরকম একটা সমন্বয় সভার আয়োজন আয়োজন যে স্যার করেছেন এজন্য স্যারকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আপা। পাঁচটি ওয়ার্ডের বেসরকারি প্রাথমিক বিদ্যালয় আজকের এই মতবিনিময় সভায় উপস্থিত আছেন আপনারা এই পাঁচটি ওয়ার্ডের অধীন বিদ্যালয় সমূহের সম্মানিত শিক্ষকবৃন্দ, আজকের এই ভেনু স্কুলের যে প্রধান শিক্ষক তাকে আমরা অত্যন্ত আন্তরিকতার সাথেই ধন্যবাদ দিই, কারণ হচ্ছে শীতের মধ্যে তিনি আমাদেরকে বন্ধ বোধহয় স্কুল এখন এই বসার একটা ব্যবস্থা করে দিয়েছেন এবং অত্যন্ত আন্তরিকতার ছাপটা বোঝা যায় কাজে। আর কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি সম্পাদক মহোদয়, আমার দুটো প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দুজন শিক্ষক দক্ষিণ খান এবং চালাবন যারা উপস্থিত আছেন প্রত্যেককে আসসালামু আলাইকুম। আমি নিজের পরিচয়টা আগে দিই। অনেকের সাথে হয়তো আমার দেখা হয়েছে এতদিনে, আবার সবার সাথে দেখা হয় নাই। আমার নাম মোহাম্মদ মহসিন রেজা। আমি দু হাজার ছয় সালে সরাসরি উপজেলা শিক্ষা অফিসার হিসেবে যোগদান করি, আজকে প্রায় উনিশ বছর। সরাসরি এই পদেই যোগদান করি, এখনো একই পদে আছি ইনশাল্লাহ। আমার দেশের বাড়ি শরীয়তপুর জেলা, পড়াশোনা করেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। আর এটা নিয়ে আমার পঞ্চম স্টেশন। আমি এর আগে আরো চারটা বিভিন্ন থানায় চাকরি করেছি, পাঁচ নাম্বার। তবে আমার চাকরি জীবনে এই পাঁচটা স্টেশনের কোথাও আমি আবেদন করে বদলি হই নাই, সরকারি প্রয়োজনে জনস্বার্থ করি, কখনোই আমার আবেদন করে কোনো স্টেশনে যাওয়া লাগে না। আমি মনে করি আমার জন্য গুলশান চাকরি করা যেটা, আমার জন্য রাঙামাটি চাকরি করা সমান। কারণ আমি দেশের মানে আপামর অনেক জনসাধারণ থেকে ভাগ্যবান যে এখনো সরকারি একটা ক্লাস ওয়ান চাকরিটা করি। সারা বাংলাদেশের ওয়ান পার্সেন্টের নিচে হচ্ছে সরকারি চাকরি করে। তাহলে আমার ভাগ্যটা আরো পাঁচ মিনিটের চেয়ে বেশি। তো আমি সরকারি চাকরিটা পেয়েছি, যেই দপ্তরের যেটুকু চাকরি করি না কেন এটা একটু সুচারুভাবে করি। আমাদের রাষ্ট্রের একটা দায়িত্ব জায়গারই ভাগের অংশ হিসেবে আমি অংশ গ্রহণ করার সুযোগ পেয়েছি। সুতরাং আমার জায়গা থেকে এটা একটা বেশ সেবা, এটাই রাষ্ট্রের সেবা। সুতরাং এই চাকরিটা আমাদের মধ্যে কিছু ভাব হয়, যদি দুপারা পাতা বিদ্যা শিখে একটু সরকারি চাকরি হলো তো আমি কি হলো রে, ভাবের চোটে ওই মাটির উপরে দিয়া হাত পা চলে, মানে পা মাটি স্পর্শ করে না, এই ভাবটা আল্লাহর ইচ্ছা আমার জন্মায় নাই। বরং আমি আমার জায়গা থেকে যদি একটু পরিশ্রম করে আরেকজনের কাজ একটু বেশি করে দিতে পারি, তাহলে ওটার মধ্যে আমার ইয়ে আছে, সান্ত্বনা আছে যে আমি একটু কাজ করি। এই কারণেই আমার জন্য কোনোদিন কোনো কর্মস্থল দূর হয় নাই। আমার ঢাকাতে ফ্যামিলি দু হাজার সতেরো সাল থেকে, কিন্তু আমি ঢাকায় আবেদন করি নাই, হয়ে গেছে এটা বাধ্যবাধকতা, বুঝছেন? ঠিক তেমনি আমার চাকরি জীবনে কখনোই কোনো জায়গায় বদলির আবেদন করে বদলি হওয়া লাগে নাই, আল্লাহ তাআলার কি হয়েছে। যাই হোক, এটা কথা আমার ব্যক্তি পরিচয়, আমি ব্যক্তিগত গুণগান না করি। আপনাদের গুলশানে যোগদান করেছি আমি গত ফেব্রুয়ারি মাসে, এবং যোগদান করার পরে আমি মানে আঠেরো বছর যে চাকরি করেছি একদম পুরোটাই দেখি মহানগরের চাকরি উল্টো টাইপের চ্যালেঞ্জ। আমি সরকারি, আপনারা জানেন কিনা যে বাংলাদেশে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা কিন্তু শতভাগ একদম সংবিধানের কাছে, আর আমরা জাতিসংঘের ইউনেস্কো সনদে স্বাক্ষর করে যে শতভাগ সার্বজনীন অবৈতনিক বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা, তাহলে পাঁচ থেকে এগারো বছরের স্কুল গোয়িং শিশুদের সার্বজনীন প্রত্যেকের কাছে পৌঁছতে হবে অবৈতনিক শিক্ষা দিতে, এবং তাও আবার বাধ্যতামূলক। এটা আমাদের সংবিধানে লেখা, এবং এই সংবিধানে লিখছি আমরা জাতিসংঘের ইউনেস্কো চার্টারে সনদে স্বাক্ষর করছি ঢাকার সম্মেলনে, সেই সনদ থেকে সারা পৃথিবীতে ষোলোটা কান্ট্রি স্বাক্ষর করতে পারছিল, তার মধ্যে একটা বাংলাদেশ। তো আমরা কিন্তু শতভাগ শিশু প্রাইমারি রাষ্ট্র নিয়ন্ত্রিত শিক্ষা কাঠামোর অধীনে। কিন্তু তাই বলে কি আপনাদেরকে আমরা অস্বীকার করছি? যারা আপনারা তো অবৈতনিকে যান না, বরং এখন চ্যালেঞ্জটা হয়েছে আপনারাই নাইনটি পার্সেন্ট পড়ান মহানগরে, আপনাদেরকে বাদ দেওয়ার তো সুযোগই নাই, বরং আপনারাই মূল।
টেন পার্সেন্ট সরকার পড়ায় মহানগরে, আর নাইনটি পার্সেন্ট পড়ায় বেসরকারি বিদ্যালয়। আমার সাথে মাধ্যমিক ও উচ্চশিক্ষা মন্ত্রণালয়ের নীতিমালার মিল নাই, কারণ ওদের নাইনটি পার্সেন্ট বেসরকারি প্রতিষ্ঠান, টেন পার্সেন্ট সরকারি প্রতিষ্ঠান। ওদের স্কুলের ম্যানেজিং কমিটিকে একটা ভর্তি আয়বদ্ধ সব ক্ষমতা দেওয়া আছে, আর আমার ছাত্র থেকে টাকা তো নেওয়াই যাবে না, উল্টো ছাত্রকে টাকা দিতে হবে। ওদের চিন্তা ভাবনার সাথে আমার চিন্তা ভাবনা মিল নাই। আবার আমারটা কিন্তু সংবিধানে বাধ্যতামূলক লেখা, সার্বজনীন লেখা, অবৈতনিক লেখা, ওদেরটাই নাই, মাধ্যমিকে এটা নাই, বুঝতে পারছেন? সুতরাং মাধ্যমিকে আপনি ফি ধরতে পারবেন, বেতন ধরতে পারবেন, সোশ্যাল চার্জ ধরতে পারবেন, পারলে আরো অনেক কিছু পারবেন। প্রাইমারিতে পারে না, প্রাইমারিতে উল্টো দিতে হয়। এখন আমরা যারা বেসরকারি স্কুল করি, স্কুলের সাথে হাই স্কুল রাখি, হাই স্কুলের সাথে কলেজও রাখে অনেকে, আবার রাখে। যে জিনিসটা হয়, জানলে অনেক কিছুর জটিলতা এড়ানো সম্ভব, আর যদি জানায় ঘাটতিটা হয় তখন জটিলতাটা বাড়ে। অথচ আপনাকে আমি এটাকে ভুলও বলি না, দোষও বলি না, কিন্তু জানার পরে যদি ওইটা থাকে তাইলে ওইটা হয়ে যায় দোষের। আমরা যারা বিদ্যালয় নিয়ে কাজ করি, আমরা কিন্তু চিন্তা করেন সমাজের সবচেয়ে শিক্ষিত অংশ নিয়ে কাজ করি, বুঝতে পারছেন? যে লোক ঠিকাদার।